গত দুদিন আগে অর্থাৎ 17ই অক্টোবর 2025 সালে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তার ফেসবুকে একটি পোস্ট করেছেন। পোস্টটি কি? পোস্টটি হচ্ছে যে বাংলার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে যে Jagannath মন্দির তৈরি করেছেন, সেই মন্দিরের নর্দমার যে ম্যানহোল আছে সেইখানে ইংলিশ ভাষায় Jagannath লেখা আছে, যার উপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, সেখানে পদদলিত করছে এবং এটাই নাকি হিন্দু ধর্ম অনুভূতিতে আঘাত লেগেছে। এমনকি শুভেন্দু অধিকারী সে পরিশেষে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, হিন্দু কৃষ্টি কালচার সংস্কৃতি বিরোধী। আসলে বাস্তবটা কি? তো বাস্তবতা তুলে ধরেছেন ওয়েস্ট বেঙ্গল সোনারপুর নিবাসী সুমিত সাহা নামক এক হিন্দু ভদ্রলোক, যিনি শুভেন্দু অধিকারী ফেসবুক ওই উক্ত পোস্টে গিয়ে তিনি কমেন্টে লিখছেন, সেই কারখানার নাম Shri Jagannath iron foundry private limited থেকে P200 Banaras road, Netaji Garh, Howrah. Sumit Saha তিনি বলছেন, হাওড়া এই কারখানা থেকে, যার নাম Shri Jagannath iron foundry private limited থেকে এরকম অশিক্ষিত মতো রাজনীতি করেন আপনি। অর্থাৎ এটা একটা কোম্পানির তৈরি, আর এখানে এই রকমের Jagannath লেখা তারা লিখেছে। আমরা আপনাদেরকে সেই কোম্পানির ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম। আমরা সেখানে গেলে সেই কোম্পানির নাম্বার সহ, হেল্প নাম্বার সহ কোম্পানির ওয়েবসাইটে আমরা দেখতে পাই কোম্পানির নাম স্পষ্টভাবে লেখা রয়েছে শ্রী Jagannath। এটা কোম্পানির নাম, এটা শ্রী Jagannath প্রভুর নাম না, এটা কোম্পানির নাম।
এটা কোম্পানির নাম, এটা কোনো ঠাকুর দেবতার নাম দিয়ে সেখানে করা হয়নি, এটা কোম্পানিরা তারা এটা লিখেছে। এখানে মমতা ব্যানার্জির কি হাত আছে? অথচ আমরা দেশের বিভিন্ন স্থানে অলিতে গলিতে নর্দমায় বিভিন্ন দেবদেবীর যে ছবি, বিভিন্ন মূর্তি, বিভিন্ন স্ট্যাটু, বিভিন্ন আইডল যে লাগানো থাকে যাতে মানুষ না পেশাব করে, নর্দমায় এইগুলো লাগানো, এর বিরুদ্ধে কোনোদিন আমরা কাউকে সোচ্চার হতে দেখিনি। সুতরাং সচেতন থাকুন, সাবধান থাকুন, সাম্প্রদায়িক কোনো ভেদাভেদে যাবেন না।